এই যে জারি, এই যে তাজিয়া মিছিল, ঘোড়া বানানো, এগুলা হলো শিয়াদের কালচার। যে সমস্ত মুসলিমরা এগুলো করে তারা এটা গুনার কাজ করেছে, গর্হিত কাজ করে। তাহলে আমরা এগুলা থেকে বিরত থাকবো। এই জারি এবং তাজিয়া মিছিল এগুলা থেকে নিজেরাও বিরত থাকবো, আমাদের সন্তানদেরকে, আমাদের পাড়া প্রতিবেশীদেরকে আমরা বোঝাবো এবং এগুলা থেকে বিরত থাকবো। আজকে পবিত্র মহররম মাসের প্রথম তারিখ, এক তারিখ। আসলে এই মাসটা হলো সম্মানিত মাসসমূহের একটা। হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন থেকে আসমান সমূহ জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় আবর্তিত হয়। সেকেন্ডের পর সেকেন্ড, মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বারো মাসে এক বৎসর হয়। তন্মধ্যে চারটি মাস হলো সম্মানিত। তন্মধ্যে চারটি মাস হলো কি সম্মানিত। হাদিসের মধ্যে আসছে সালাসু মুতাওয়ালিয়া, অর্থাৎ সম্মানিত ধারাবাহিক চারটি মাস। তিনটি মাস, একটা হলো জিলহজ, জিলহজ, মুহররম। তো জিলহজ এবং জিলহজ চলে গেছে, এখন আমরা মুহররম আছি, মহররম মাসে পদার্পণ করেছি। ওয়ারাজাবু বলা হয়েছে, চতুর্থ মাস হলো রজব মাস। এই চারটা মাস হলো সম্মানিত মাস। আসলে প্রতি দিনই, প্রতি সপ্তাহে, প্রতি মাসে আল্লাহর পক্ষ থেকে তন্মধ্যে কিছু সময়, কিছু মুহূর্ত, কিছু দিন, কিছু মাস দামি হয়ে থাকে। যেমন সাপ্তাহিক শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার দিন, জুমার দিন। তো মাসসমূহের মধ্যে রমজান মাসের পরে আল্লাহ পাক চারটি মাস সম্মানিত করেছেন। আমরা তো যারা ইমানদার প্রকৃত, আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাসবিহ তাহলিল পড়ি, কিন্তু এই চারটা মাসের মধ্যে সম্মানিত মাসসমূহ আমরা আরেকটু ইবাদত বন্দেগীতে আরেকটু আগ্রহী হব। অনেক সাধারণ মানুষ আরবি মাস জানেই না, কিন্তু মনে হয় তাদের অনেক সময় যখন রমজান চলে আসে, শাবান মাস চলে আসে, তখন তাদের মনে থাকে। এগুলো যখন চলে যায় তখন আর মনে রাখে না। যদি জানাওই না থাকে মাসসমূহের কথা, তাহলে সে আমল করবে কেমনে? এই যে সম্মানিত মাসসমূহ সে যদি জানে, জানার পরে সে আমল করবে। এই যে মাসটা আজকে এক তারিখ মহররম মাসের, মহররম শব্দের অর্থ হলো সম্মানিত। তো এই সম্মানিত মাসের আমরা কদর করব, মূল্যায়ন করব। আমাদের তো হায়াত একদিন চলে গেলে একদিন আমার হায়াত থেকে কমে গেছে, এক সপ্তাহ গেলে এক সপ্তাহ কমে গেছে, মাস গেলে এক মাস কমে গেছে, বছর গেলে এক বছর আমাদের হায়াতি জিন্দেগি কমে গেছে। তো আমরা বাঁচবো আর কতদিন? একদিন তো আমরা প্রত্যেক মানুষই, প্রত্যেক প্রাণী মরণশীল, সকলেই মরণের যাত্রী, একই পথের যাত্রী। এজন্য সময় থাকতে আমরা সময়ের মূল্যায়ন করব, আখিরাতের পুঁজি আখিরাতের পাতে আমরা সংগ্রহ করব ইনশাআল্লাহ। তো যেমনভাবে আপনি বা আমি এক স্থানের মধ্যে বসে আছি, এক রুমের মধ্যে বসে আছি, এলোমেলোভাবে বসছি, যখন আপনার পিতা আসছেন অথবা শ্বশুর আসছেন অথবা সম্মানিত অতিথি, সম্মানিত ব্যক্তি আসছেন, তখন আপনি তাদেরকে দেখলে একটু সুন্দর হয়ে বসবেন, নড়াচড়া করে বসবেন। ঠিক তেমনিভাবে সম্মানিত মাসসমূহ আমরা কি করব, একটু নড়াচড়া করব। যেমন অন্যান্য মাসে আমরা ইবাদতবন্দি করছি, কিন্তু এই মাস সময় একটু বেশি করব। যেমনভাবে সুন্নতে গায়রে মুআক্কাদা আছে, না পড়লে গুনাহ নাই, পড়লে সওয়াব। যেমন আসরের আগে যে চার রাকাত সুন্নত, এটা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ হবে না। তো এটা আমরা এখন এই মাস সময় আমরা কি করব, যে এটা আমাদের দিকে ছুটবে না, আমরা পড়বো ইনশাআল্লাহ। এশার আগে যে চার রাকাত সুন্নত আছে, এটা গায়রে মুআক্কাদা, এটা পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই, তো এটাও আমরা আদায় করব। অতিরিক্ত নফল নামাজগুলো, যে নামাজের পরে পরপর যে নফল নামাজগুলো আছে, মাগরিবের নামাজের পরে দুই রাকাত সুন্নত, বা মাগরিবের নামাজের সুন্নতের পরে ফরজ নামাজের পর দুই রাকাত সুন্নত পড়ব। এরপরে আমরা আওয়াবিন কমপক্ষে ছয় রাকাত যে পড়ব, হাদিসের মধ্যে আসছে বারো বৎসরের গুনাহ আল্লাহ তার মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এই আমলগুলো আমরা খুঁজে খুঁজে করব। এরপরে এশার নামাজ, এশার নামাজ এর আগের সুন্নত পড়ব, ফরজ পড়ব, এরপরে সুন্নত, এরপরে আবার দুই রাকাত নফল আছে, এটা আদায় করব।
এরপরে তাহাজ্জুদের নামাজ আমরা আদায় করব। হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন আফদালুস সালাতি বাদা সালাতিল ফারিদা বা বাদা সালাতিল মাফরুদা। আল্লাহ তাআলার কাছে ফরজ নামাজের পরে মর্যাদাপূর্ণ নামাজ হলো সালাতুল লাইল, রাতের তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। এজন্য তাহাজ্জুদ পড়া ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে না। তো আমরা এই সম্মানিত মাস দুইটা তো অলরেডি চলে গেছে, জিলকদ জিলহজ, এখন মহরম আছে, এটার বেশি মূল্যায়ন করব, তাহাজ্জুদ পড়ব। এরপরে ফজরের নামাজ জামাতের সহিত আমরা যারা পুরুষ আমরা জামাতের সহিত পড়ব। যদি আমরা পড়ে, হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি মসজিদে যায় ফজরের নামাজ পড়ে, কোনো ফরজ নামাজের পরে তাসবিহ তাহলিল লিপ্ত থাকে, এখান থেকে আর উঠে না, সূর্য উদয় পর্যন্ত অপেক্ষা করে, সূর্য উদয় হয়ে গেছে, সূর্য উদয়ের কমপক্ষে বিশ মিনিট পরে বা সতেরো মিনিট পরে যদি সে এশরাকের দুই রাকাত নামাজ আদায় করে, তাহলে তার আমল নামায় একটা হজের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ, হজের সওয়াব সে লাভ করতে পারবে। তো যারা গরিব মানুষ, যারা আমরা হজ করতে পারছি না, আমাদের জন্য হজ ফরজ না, এরকম সম্পদ হয় নাই, তো আমরা এই ফজরের নামাজের পরে এশরাকের নামাজ পড়ে আমরা বাড়ি ফিরব, তো হজের সওয়াবও পেয়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে দিতে চান, তো আমরা নিতে চাই না। এবার আমরা আলোচনা করব যে দশই মুহররমের ফজিলত, দশই মুহররমের তাৎপর্য। আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা দশই মুহররমে তারা রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা দশই মুহররম রোজা কেন রাখো? তারা বলল, এটা হলো আমাদের জন্য একটা নেক দিন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা হলো নেক দিন, তারা বলেছে। তখন ইহুদিরা বলল, এই দশই মুহররমে আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ তাআলা ওই দিনে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন, এজন্য আমরা রোজা রাখি। তো আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের চাইতে মুসা নবীকে আমি বেশি ভালোবাসি, তোমাদের চাইতে মুসা নবী হকদার আমি বেশি। অর্থাৎ মুসা পয়গাম্বর নবী ছিলেন, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর পয়গাম্বর।
তো এরপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বছর থেকে দশই মুহররম রোজা রাখছেন। সাহাবীদেরকে বলেন তোমরাও রাখো। তো সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা রোজা রাখলেন। এইভাবে চলতে লাগলো। যখন রমজানের রোজা ফরজ হয়ে যায় তখন এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এখন তোমরা ইচ্ছা করলে, সাহাবা ইকরামদেরকে বলেন ইচ্ছা করলে রাখতে পারো, আবার ছাড়তেও পারো, রাখলে লাভ। তো আরেকটা বিষয় হলো, এবার আলোচনা করব দশই মুহররমের রোজার ফজিলত কি। হাদিসের মধ্যে আসছে আফদালুস সিয়ামি বাদ রমাদান শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর কাছে রমজানের রোজার পরে সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা হলো দশই মুহররমের রোজা। সুবহানাল্লাহ। এরপরে নবী বলেন ওয়াফদালুস সালাতি বাদা সালাতিল মাফরুদা, ফরজ নামাজের পরে মর্যাদাপূর্ণ নামাজ হলো সালাতুল লাইল, রাতের তাহাজ্জুদ নামাজ। এবার আমরা আলোচনা করব, জানব যে আশুরার রোজার ফজিলত কি। আশুরা দশই মুহররম আশুরা বলা হয়, এই আশুরা রোজার ফজিলতটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। নবীজি বলেন আমি আল্লাহর কাছে আশা রাখি যে আশুরার রোজার একটা রোজার দ্বারা আল্লাহ পাক পূর্বের এক বছরের গুনাহ আমাদের মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা দশই মুহররম কি করব? রোজা রাখব। এখন আমরা জানব যে রোজা আমরা কয়টা রাখবো। হাদিসের মধ্যে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহুদিরা দশই মুহররম শুধু রোজা রাখে, তোমরা দুইটা রাখবে। আমরা দুইটা রাখবো, সাহাবা একরাম দুইটা রাখছেন, নয় অথবা দশ, মুহররমের নয় তারিখ অথবা দশ তারিখ, অথবা কেউ যদি দশ তারিখ রাখে তো এগারো তারিখ রাখবে, নয় অথবা দশ পারফেক্ট। এরপরে কেউ যদি নয় না রাখতে পারে দশ রাখলো এগারো রাখবে। এখন আমরা আরেকটু আলোচনা শুনবো যে এই রোজাটা দশই মুহররমের রোজাটা কি, এটা কি ফরজ না ওয়াজিব না মুস্তাহাব। প্রথম দিক দিয়া রমজানের রোজা ফরজ হওয়ার আগে এটা এই রোজাটা আবশ্যকীয় ছিল, ওয়াজিব ছিল, কিন্তু যখন রমজানের রোজা ফরজ হয়ে যায় তখন এটা মুস্তাহাব। এখন আমরা যে দশই মুহররমের রোজা রাখবো, দুইটা রোজাটা মুস্তাহাব, কিন্তু সওয়াবের দিক দিয়ে এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আমাদের করণীয় হলো, আমরা এতক্ষণ যা শুনলাম, আমরা এই মাসে বেশি বেশি কি করব? আমল বাড়াই দিব, সর্বত্র চেষ্টা করব গুনাহ না হওয়া চাই, গুনাহ থেকে আমরা বেঁচে থাকব।
গুনাহ তো এমনি কোন মাসও আমরা করব না, বিশেষ করে সম্মানিত মাস, যেহেতু সম্মানিত মাস সময় আমরা একবারই সর্বাত্মক চেষ্টা করব যে আমরা গুনাহ যেন না হয় আমার দ্বারাতে। আর মুস্তাহাব, সুন্নতে গায়রে মুআক্কাদা, নফল, এগুলার প্রতি আমরা গুরুত্ব বাড়াইয়ে দিব, এগুলা বেশি বেশি করব। এরপরে এই মাসে কিছু সংখ্যক লোক তারা তাজিয়া, জারি, এই সমস্ত গর্হিত কাজে তারা লিপ্ত থাকে। তো তারা শিয়াদের কালচার গ্রহণ করে। আমরা তো শিয়া না, আমরা হলাম সুন্নি মুসলমান। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বনি ইসরাইলের মধ্যে তেহত্তরটা দল ছিল, না বনি ইসরাইলের মধ্যে বাহাত্তরটা দল ছিল। নবীজি বলেছেন বনি ইসরাইলের মধ্যে বাহাত্তরটা দল ছিল, আমার উম্মতের মধ্যে তেহত্তরটা দল হবে কিয়ামতের মাঠে। তো তেহত্তরটা দলের মধ্যে বাহাত্তরটা দল জাহান্নামী, মাত্র একটা দল থাকবে, সেটা হলো মুক্তিকামী আহলে সুন্নাত ওয়াল জামাত। তো আমরা কেউ এখানে অনেক মানুষ অনেকরে উপাধি দেয় যে সে ওয়াহাবি, সে জামাতি, বিভিন্নভাবে প্রচার করে, কিন্তু এগুলা না। কিছু মানুষ আবার মুখে মুখে সুন্নিও দাবি করে, আসলে কি তারা সুন্নতের হকদার হতে পেরেছে? না। তো আমরা যারা নবীর উম্মত, যারা সঠিক পথে চলবে, তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকারী। নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী বলতে পারতেন হাদিসের মধ্যে যে আনা ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা ইকরাম। নবী কথা না বলে মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি জানেন যে আমার পরে সাহাবা ইকরাম, সাহাবের পরও কিয়ামত পর্যন্ত একটা মুক্তিকামী দল থাকবে, এর নাম থাকবে আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় হলো যারা সুন্নতগুলো ঠিক করে আদায় করবে, ফরজ ওয়াজিব এগুলো তো আদায় করবেই, নবীর সুন্নতগুলো আদায় রাখবে, দাড়ি সাজবে না, সত্য কথা বলবে, হকের পথে থাকবে। এখন আমি যদি আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু মুখে দাবি করি, আমার মুখের মধ্যে দাড়ি নেই, আমি নামাজ পড়ি না, মিথ্যা কথায় আমার ভরপুর, তাহলে আমি কিভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত হলাম? তাহলে এটা আমার নবী কথার বিপরীত হয়ে যায়। যদি আমি সুন্নত সুন্নি দাবি করি, তাহলে আমার মধ্যে দাড়ি থাকবে, আমার মধ্যে নামাজ থাকবে, আমার মধ্যে নবীর মিস সুন্নত মিসওয়াক থাকবে, তাহলে আমি আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করলে আমাকে মানুষই লাগবে। এ কিন্তু আমার সুন্নতের ধারক আছো না, আমি সুন্নি, এটা তো বিপরীত রাস্তা। তাই জন্য আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকারী, আমরা সুন্নি মুসলমান। তো শিয়া হলো, শিয়াদের কাছ তাদের একটা ধারণা হলো যে এই নবুয়তটা আসতেছিল আলীর আলীর কাছে, অথচ ভুলক্রমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে।
তো আল্লাহর পরে আল্লাহকে তো এক বলে বিশ্বাস করবো, সাথে সাথে নবীর প্রতিও ঈমান রাখবো, আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো অন্য কোনো মতবাদ বিশ্বাস করলে যদিও আল্লাহ বিশ্বাসী হয়, কিন্তু সে কাফের বলে তার ঈমান থাকবে না, আকীদাগত সমস্যা থাকবে। তাই জন্য এই যে জারি, এই যে তাজিয়া মিছিল, ঘোড়া বানানো, এগুলা হলো শিয়াদের কালচার। যে সমস্ত মুসলিমরা এগুলো করে তারা এটা গুনার কাজ করেছে, গর্হিত কাজ করে। তাহলে আমরা এগুলা থেকে বিরত থাকবো। এই জারি এবং তাজিয়া মিছিল এগুলা থেকে নিজেরাও বিরত থাকবো, আমাদের সন্তানদেরকে, আমাদের পাড়া প্রতিবেশীদেরকে আমরা বোঝাবো এবং এগুলা থেকে বিরত থাকবো।